নমস্কার, kolis Kitchen-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ পাহাড়ি সবজি স্কোয়াশ দিয়ে মাছের মাথা দিয়ে একটা ঘন্ট রেসিপি বানাচ্ছি। স্কোয়াশ সবজিটা খুব টেস্ট হয় মাছের মাথা দিয়ে বা মাছ দিয়ে বানালে। এখানে একটা রুই মাছের মাথা নিয়েছি। রুই মাছের মাথার মধ্যে আমি হলুদ দিয়ে দিয়েছি আর লবণ হলুদ দিয়ে ভালো করে মেখে রেখে দিয়েছি। আর দুইটা স্কোয়াশ নিয়েছি। স্কোয়াশগুলোকে একটা পিলারের সাহায্যে এভাবে ছিলকা ছাড়িয়ে নিচ্ছি। আর স্কোয়াশগুলো একদম কচি, এর জন্য ছিলকাটাকেও আমি হালকাভাবে ফেলে দিচ্ছি। অনেকে আবার ছিলকাটা না ফেলেও খেয়ে থাকেন স্কোয়াশ। কচি স্কোয়াশ হলে ছিলকা না ফেলেও রান্না করা যায়। আর ভিতরে আটিটাও একদম কচি থাকে, এটাও না ফেলে রান্না করা যায়। ছিলকাটা ছাড়িয়ে এরকম কুচি কুচি করে কেটে নিয়েছি। যেভাবে আমরা লাউ দিয়ে মাছের মাথা ঘন্ট বানিয়ে থাকি, এইভাবে এটা বানিয়ে নিচ্ছি। গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিয়েছি সরষের তেল আর লবণ হলুদ দিয়ে মেখে রাখা মাছের মাথাগুলো ভেজে নিচ্ছি। মাছের মাথাগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিচ্ছি। আর স্কোয়াশ সবজিটা খেতেটা অনেকটা লাউয়ের মতোই মিষ্টি মিষ্টি হয় সবজিটা, আর একদম নরম থাকে, তাড়াতাড়ি হয়ে যায়। মাছের মাথাগুলো লাল লাল করে ভেজে উঠিয়ে নিয়েছি। এবার ফোড়নে দিয়ে দিলাম তেজপাতা আর পাঁচফোড়ন। পাঁচফোড়নটা দিয়ে এই ঘন্টটা বানাবো। এর মধ্যে পেঁয়াজ রসুন দিলে ভালো লাগবে না, আমি পাঁচফোড়ন দিয়েই বানিয়ে থাকি স্কোয়াশ দিয়ে মাছের মাথার ঘন্টটা। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার কুচিয়ে রাখা স্কোয়াশ দিয়ে দিলাম। স্কোয়াশটা দিয়ে একটু ভালো করে ফোড়নের সাথে মিশিয়ে নিচ্ছি। একদম কচি, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি, এর মধ্যে সামান্য হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়া।
জিরে আর হলুদের গুঁড়া দিয়েই বানাবো, আর অন্য কোনো মশলা দিচ্ছি না এর মধ্যে। পরিমাণ মতো লবণটা দিয়ে দিলাম। লবণটা একটু বুঝে দিতে হবে, স্কোয়াশটা একদম মজে যাবে, তারপর অল্প হয়ে যাবে, এর জন্য লবণটা একটু বুঝে দিতে হবে। একসাথে মাছের মাথাগুলোও দিয়ে দিচ্ছি, এতে করে মাছের মাথাগুলো একটু নরম হবে। মাছের মাথা দিয়ে এইভাবে স্কোয়াশ দিয়ে ঢেকে দিয়েছি, দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। এতে করে স্কোয়াশটাও সিদ্ধ হয়ে যাবে আর মাছের মাথাগুলো নরম হয়ে যাবে। পাঁচ সাত মিনিট ঢাকা দেওয়ার পর ঢাকাটা সরিয়ে আবার নাড়িয়ে দিচ্ছি। এইভাবে মাছের মাথা দিয়ে স্কোয়াশ বানালে খেতে দারুণ লাগে, কেউ বুঝতেই পারবে না এটা লাউ দিয়ে বানিয়েছি মাছের মাথা ঘন্ট না স্কোয়াশ দিয়ে বানিয়েছি। আর এই পাহাড়ি সবজি স্কোয়াশটা এখন আমাদের এখানে সব সিজনেই পাওয়া যায়। আবারও একবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। এইভাবে ঢাকা দিয়ে দিয়ে বানিয়ে নিলেই হয়ে যাবে। এর মধ্যে কোনো জল দিতে হবে না, এর থেকেও একটু একটু জুস বেরোবে, এর জন্য কোনো জল না দিয়েই এটা বানাতে হয়। এবার মাছের মাথাগুলো একটু ভেঙে দিচ্ছি, নরম হয়ে গেছে। এতে করে স্কোয়াশের সাথে ভালো করে মিশবে মাছের মাথার কাঁটাগুলা, তখন খেতে ভালো লাগবে। আপনারাও এরকম আমার মতো করে একবার স্কোয়াশ দিয়ে মাছের মাথা ঘন্ট বানিয়ে দেখবেন, দারুণ লাগে খেতে। খুব সিম্পল একটা রেসিপি, একদম কম মশলায় বানিয়ে নেওয়া যায়। হয়ে এসছে প্রায়। এবার ঢাকা না দিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। বানিয়ে নিয়ে এলাম স্কোয়াশ দিয়ে মাছের মাথার ঘন্ট। আর এর সাথে আজ অন্য একটা রেসিপি বানাচ্ছি, সেটা হচ্ছে শীতলের চাটনি। আজ শীতল দিয়ে চাটনি বানাচ্ছি। এটা সিলেট অঞ্চলের একটা রেসিপি, শীতল চাটনি। এর জন্য পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, একটু বেশ পরিমাণে কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, আর তিনটে শীতল ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিয়েছি সরষের তেল। শুটকি শীতলের রেসিপির মধ্যে সরষের তেল হলে ভালো হয়, এর টেস্টটা ভালো আসে, এর জন্য সরষের তেল দিয়ে বানাচ্ছি। তেলটা ভালোভাবে গরম করে নিয়েছি। এবার কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দিচ্ছি।
এখানে দুইটা পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি। এই শীতলের চাটনির মধ্যে পেঁয়াজটা একটু বেশি দিতে হয়। আজ আমি শুধু পেঁয়াজ দিয়েই বানাচ্ছি, নানা রকমভাবে বানানো যায় শীতলের চাটনি। এর জন্য পেঁয়াজটা একটু বেশি পরিমাণে নিয়েছি। পেঁয়াজটাকে ভালো করে প্রথমে সরষের তেলের মধ্যে ভেজে নিতে হবে। যতক্ষণ না পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হয়ে আসছে ততক্ষণ পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, এতে করে পেঁয়াজটা নরমও হবে ভাজতে ভাজতে। এর জন্য লবণটাও একসাথে দিয়ে দিলাম। লবণ দিয়েও আরও কিছুক্ষণ পেঁয়াজটাকে আমি ভেজে নিচ্ছি। এই চাটনি রেসিপিটা গরম ভাতের সাথে পাতলা মসুর ডাল আর চাটনি হলে খেতে খুব ভালো লাগে। এইভাবে পেঁয়াজটাকে বারবার নাড়িয়ে একটু মুচমুচে করে ভেজে নিতে হবে, যাতে পেঁয়াজের কালারটা চেঞ্জ হয় আর পেঁয়াজগুলো একদম সফট হয়ে আসে। দেখুন পেঁয়াজের কালার অনেকটা চেঞ্জ হয়ে এসছে। এবার মধ্যেখানে একটু ফাঁক করে নিয়েছি। সরষের তেল যেহেতু একটু বেশি দিয়েছি, এখানে মধ্যেখানে তেল দেখা যাচ্ছে। এই ফাঁক করে রাখা জায়গাটায় তিনটা শীতল আমি ধুয়ে রেখেছিলাম পরিষ্কার করে, এটা দিয়ে একটু ভেজে নিচ্ছি। এভাবে শীতলটাকে মধ্যেখানে তেলের মধ্যে উল্টে পাল্টে একটু ভেজে নিতে হবে। এতে করে শীতল চাটনির এই রেসিপির গন্ধটা খুব সুন্দর আসবে। শীতলটা দিয়েও পেঁয়াজটাকে আর একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এই রেসিপির মধ্যে কোনো জলের প্রয়োজন নেই, জল না দিয়ে বানাবেন, তবে এইভাবে বানিয়ে রেখে চাটনি সাত থেকে দশ দিন রেখে খেতে পারেন, কোনো অসুবিধে নেই, নষ্টও হবে না চাটনিটা। জল না দিয়ে শুকনো শুকনো বানিয়ে নিলে অনেক দিন রাখা যায়। এবার কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কাটা একটু বেশি পরিমাণে দিয়েছি কুচিয়ে। শীতল শুটকির রেসিপি সবসময় একটু ঝাল হলে খেতে ভালো লাগে। গুঁড়া মশলার মধ্যে দিয়েছি সামান্য হলুদের গুঁড়া, আর কাঁচা লঙ্কাটা এখানে আমি বেশি দিয়েছি, তাই লাল লঙ্কার গুঁড়াটা কম দেব, তা না হলে খুব বেশি ঝাল হয়ে যাবে। লাল লঙ্কার গুঁড়াটা দিতে হবে, কালারটা সুন্দর আসবে না চাটনির।
কাঁচা লঙ্কা দিয়েও আর একটু ভাজা ভাজা করে নিয়েছি চাটনিটাকে। আর শীতলটা এখন একদম নরম হয়ে পেঁয়াজের সাথে ভালোভাবে মিশে গেছে। এবার একটু সময় আমি ঢেকে দিচ্ছি, এতে করে মজবে খুব ভালো। দেখুন, যেহেতু জল না দিয়ে বানাচ্ছি, এভাবে ঢেকে ঢেকে বানালে সফট হবে চাটনিটা। কালারের জন্য এক চামচ লাল লঙ্কা গুঁড়া দিয়ে দিয়েছি এখানে, এতে করে চাটনির কালারটা খুব সুন্দর আসবে। কাঁচা লঙ্কা লাল লঙ্কার গুঁড়া দিয়ে বানাচ্ছি। এখানে রসুন কুচিও দিয়েছি আমি পেঁয়াজের সাথে, সামান্য রসুন কুচিয়ে দিয়েছি পেঁয়াজের সাথে। যারা রসুনের গন্ধটা বেশি ভালো লাগে যাদের, তারা একটু বেশি পরিমাণে রসুন কুচিয়ে দিতে পারেন। আমি আট থেকে দশটা রসুন পেঁয়াজের সাথে কুচিয়ে একসাথে মিশিয়ে দিয়ে দিয়েছি। এইভাবে ভেজে নিচ্ছি, আবারও একবার ঢেকে দিচ্ছি। দেখুন, বারবার ঢেকে দেওয়ার দরুন চাটনিটা প্রায় হয়ে এসছে, একদম নরম হয়েছে চাটনিটা, আর পেঁয়াজটাও নরম হয়ে গেছে। এভাবে শুকনো শুকনো একদম মাখো মাখো করে রাখতে হবে। একদম জল না দিয়ে বানাচ্ছি। আমি যখনই বানাই একটু বেশি পরিমাণে বানিয়ে নেই। একদিন বানিয়ে রাখলে সপ্তাহ দশ দিন এই চাটনিটা খাওয়া যায়, কোনো অসুবিধে নেই। দেখুন, মাখো মাখো হয়ে এসছে চাটনিটা, হয়ে গেছে আমার শীতলের চাটনি। আমার এই শীতলের চাটনির রেসিপি আর স্কোয়াশ দিয়ে মাছের মাথা ঘন্ট রেসিপি আপনাদের ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা টিপবেন। এতে করে যখন এরকম নতুন নতুন রেসিপি আপলোড করি সাথে সাথে নোটিফিকেশনটা পেয়ে যাবেন। আর প্রচুর প্রচুর শেয়ার করবেন।